কৃষ্ণ, এটা হলো বকফুল, আবার অনেকে বলে অগস্ত্য ফুল। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের একটা প্রিয় ফুল। আবার দামোদর মাসে এই ফুল দিয়ে ভগবান দামোদর গোপালকে দিলে দামোদর গোপাল খুব প্রসন্ন হয়। আজকে ভগবানের জন্য ছিল বকফুলের পাগোড়া, বাঁধাকপি ভাজি, আলু দিয়ে টমেটোর চাটনি, ফুলকপি আর আলুর রসা, অন্ন, তরমুজ আর কাঠবাদাম জল। হরে কৃষ্ণা, হরে বল। বকফুল শুধু ভগবানের চরণে নিবেদন করলে হবে না, মাঝে মধ্যে ভগবানকে এভাবে বকফুলের পাগুড়া করে ভগবানকে নিবেদন করতে হবে। ভগবান অনেক খুশি হয়ে যাবে এরকম গরম গরম বকফুলের পাগোড়া খেলে।